সামনে আগত দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হওয়ার কথা আছে পাকিস্তানে। সেই চ্যাম্পিয়ন্স ট্রফিকে লক্ষ্য রেখে নিজেদের প্রস্তুতিও ধীরে ধীরে সেরে ফেলেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। কিন্তু এবার মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে ভারত। ভারত নাকি খেলতে চায় না চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে গিয়ে। এই কারণে যদি চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান থেকে সরিয়ে অন্য কোনো জায়গায় স্থানান্তর করা হয় তাহলে পাকিস্তান পড়তে পারে বড় ক্ষতির সম্মুখে। কারণ তারা এই টুর্নামেন্টকে সামনে রেখে অনেক কিছুই ব্যয়বহুলতার মাধ্যমে পরিবর্তন করেছে, কিন্তু এখন এই টুর্নামেন্ট পাকিস্তানে না হলে ক্ষতির সম্মুখে পড়বে তারা। এ ব্যাপারে পাকিস্তানের পেস বোলার মোহাম্মদ আমির নিজের একটি মন্তব্য প্রকাশ করেছেন। সেখানে তিনি বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে পাকিস্তানের স্টেডিয়ামগুলোতে রাত দিন কাজ চলছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড একের পর এক পরিকল্পনা সাজাচ্ছে কিভাবে বিদেশি দলগুলোকে স্বাগতম জানাবে। তার চেয়েও বড় কথা, পাকিস্তান ক্রিকেট বোর্ড ওখানে লাখ লাখ টাকা বিনিয়োগ করছে এবং করেই যাচ্ছে। এখন হুট করে একজন আবেগে বলে উঠল, আমরা পাকিস্তানে যাব না ক্রিকেট খেলতে। হ্যাঁ, যদি আমাদের কথা মতো আয়োজন করতে পারো তাহলে আয়োজন করো, না হলে তোমাদের আয়োজন করার দরকার নেই। এখন যদি পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি না হয় তাহলে এত টাকার ক্ষতিপূরণ কে দিবে? দিন শেষে তো পাকিস্তান ক্রিকেট বোর্ডেরই ক্ষতি হবে। আইসিসি ভারতের মাধ্যমে সবচেয়ে বেশি টাকা ইনকাম করে, তো সেই জন্য কি ভারত ইচ্ছে মতো আইসিসিকে ব্যবহার করবে? আজ বাদে কাল যদি অন্য কেউ আইসিসিকে ভারতের চেয়ে বেশি টাকা দেয় তখন কি হবে? তখন কি অন্য কেউ আইসিসিকে যেভাবে খুশি সেইভাবে ব্যবহার করবে? এসব বাচ্চাদের মতো আচরণ একদম মেনে নেওয়া যায় না। শুধুমাত্র একটা দলকে সুবিধা দিতে গিয়ে আইসিসি বাকি সাত আটটা দলের প্রতি অবিচার করতে পারে না। প্রিয় দর্শক, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত উপলক্ষে মোহাম্মদ আমিরের এই মন্তব্যকে আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।